আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরব পবিত্র মক্কাতুল মুকাররমার কিছু পবিত্রতম জায়গা, যেই জায়গাগুলো না দেখলে নাই হয়, না আসলে একটা অপূরন্ত থাকে। সেই পবিত্র দর্শনীয় স্থানগুলো দেখানোর জন্য আমরা চলে আসলাম। আপনাদেরকে একটু একটু করে দেখাবার চেষ্টা করব। আমরা এখন পবিত্র মক্কাতুল মুকাররমা খানায় কাবার পূর্ব পাশে, সেখানে যেই বরকতময় স্থানগুলো আছে সেই স্থানগুলো দেখাবার ইচ্ছা পোষণ করেছি। এখানে রয়েছেন পবিত্র দুটি পাহাড়, যে পাহাড়ের কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এরশাদ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। সেই পাহাড়ের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। সেখানে এই পূর্ব পার্শ্বে রয়েছে জাবালে আবু কুবাইস, সেখানে রয়েছে শিয়াবে আবি তালিব। এই স্থানগুলোতে রয়েছে মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে রয়েছেন আবু জেহেলের বাড়ি সহ আরও অনেক দর্শনীয় স্থান এখানে রয়েছে। আমরা আপনাদের সামনে একের পর এক তুলে ধরার চেষ্টা করব, যাতে করে বাংলাদেশ থেকে অথবা বিদেশ থেকে যারা যেখান থেকে আসে, এই স্থানগুলো এসে যেন জিয়ারত করতে পারে, এই বরকতময় স্থানগুলো দেখে দেখে যেন তারা বরকত হাসিল করতে পারে। সকলের জন্য আজকের এই আমাদের উপস্থাপনা থাকবে। আমাদের এই সর্বপ্রথম আমরা এই দিকে সাফা, যেই সাফা থেকে সাই শুরু হয়, এই সাফা থেকে সাই শুরু হয়, মারওয়ার দিকে যাইতে হয়, ওইদিকে ওই মারওয়ার থেকে আবার সাফার মধ্যে আসতে হয়। সাতবার আসা যাওয়াকে সাফা মারওয়া সাই বলা হয়। আল্লাহ তাআলা বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা বিহিমা, যারা এই সাফা এবং মারওয়া তাওয়াফ করবে, সাই করবে, তাদের জন্য কোনো গুনাহ থাকবে না। এই জন্য হজের জন্য ওয়াজিব করে দিয়েছেন, উমরার জন্য ওয়াজিব করে দিয়েছেন। স্থানগুলো যেন আমাদের সকলকে দেখার সৌভাগ্য আল্লাহ পাক দান করে, আমরা সবাই বলি আমিন। এখন আপনাদের সামনে তুলে ধরব আরেকটি গুরুত্বপূর্ণ স্থান, যেই পবিত্র স্থান খানায় কাবার পূর্ব পার্শ্বে।
পৃথিবীর আদি এবং পৃথিবীর শুরুর পাহাড় বিভিন্ন কিতাবে, বিভিন্ন সিরাত গ্রন্থে উল্লেখ আছে। এই একটি স্থান, যে স্থান থেকে পৃথিবী সম্প্রসারিত হয়েছিল, এই স্থানটি হলো জাবালে আবু কুবাইস। এই যে স্থানটা, এখন বর্তমানে পাহাড়টা দেখা যায় না, কিন্তু এখানে রাজপ্রাসাদ করে রাখছে সৌদি সরকার। এই জায়গায় ছিল জাবালে আবু কুবাইস একটি পাহাড়, যেই পাহাড়ে পৃথিবী সর্বপ্রথম পাহাড়, এখান থেকে পৃথিবী সম্প্রসারিত হয়েছিল। আর এই পাহাড়টা, সেই পাহাড় হযরত আদম আলাইহিস সালাম এখানে অবস্থান করেছিলেন। কেউ কেউ বলছেন যে তিনি এই পাহাড়ে ইন্তেকাল করেছিলেন। তো আদম আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের সময় একটা মহাপ্লাবন আসছিল, বন্যা আসছিল। এই বন্যার সময় খানায়ে কাবা সহ সব ঘর ধ্বংস হয়ে গিয়েছিল। সেখানে হাজরে আসওয়াদকে এই পাহাড়ের মধ্যে রাখা হয়েছিল, এই পাহাড়ে সংরক্ষণ করা হয়েছিল। এই পাহাড়ে হাজরে আসওয়াদ ছিল, এই জন্য এই পাহাড়কে জাবালে আমিন বলা হয়, সংরক্ষণকারী পাহাড় বলা হয়। এই পাহাড়টা মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায়ে কাবা তৈরি করেছিল, এখান থেকে হাজরে আসওয়াদকে সংগ্রহ করে তখন তিনি ওই কাবাঘরের মধ্যে এই পাথরটা লাগিয়েছিলেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত এই হাজরে আসওয়াদ এই পাহাড়ের মধ্যে ছিল। আর এই পাহাড়টা, সেই পাহাড় যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায়ে কাবা তৈরি করে আল্লাহ হুকুম দিয়েছিলেন, "হে ইব্রাহিম, তুমি আজান দাও।" তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক আজানের হুকুম দিয়েছিল। আল্লাহ বলছেন যে, "আমি আজান দেওয়ার হুকুম দিয়েছি।" ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে, "আল্লাহ, আমি কোথায় আজান দিব?" জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে তুমি আজান দাও। এই পাহাড়ের উপরে উঠে তিনি আজান দিয়েছিলেন। আল্লাহ বলছিলেন, "ইব্রাহিম, তুমি আজান দাও।" ইব্রাহিম বললে, "আল্লাহ, আজান দিব, আমার আজান শুনবে কে?" তখন আল্লাহ বলছিলেন, "তোমার দায়িত্ব আজান দেওয়া, আর আমি আল্লাহ তাআলা তোমার আজান পৃথিবীর সব মানুষের কানে কানে পৌঁছে দেব।" হাদিস শরীফের মধ্যে আছে, এই আজান যাদের কানে পৌঁছে, আল্লাহ পাক তাদেরকেই মক্কা মদিনা আসার তৌফিক দান করেন। সুতরাং এই পাহাড়টা হলো সেই পাহাড়। এই পাহাড়টা একটা আশ্চর্যজনক পাহাড় হলো, সবচেয়ে বড় বিখ্যাত ঐতিহাসিক ঘটনা হলো, এই পাহাড়ের মধ্যে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা বলছিলেন, আবু জেহেল বলছিলেন, "তুমি যে নবী, আমরা কিভাবে তোমাকে বিশ্বাস করব, কিভাবে প্রমাণ করব? যদি তুমি নবী দাবি করো, তাহলে আকাশের চাঁদকে দুই টুকরো করে দেখায় দাও।" তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ের উপর উঠে শাহাদত আঙ্গুলি দিয়ে ইশারা দিয়ে যখন তিনি চাঁদকে দুই টুকরা করে দেখাই দিয়েছিলেন, তখন মক্কার অনেক লোকেরা এই আশ্চর্যজনক ঘটনা দেখে তারা মুসলমান হয়ে গিয়েছিল। চাঁদকে দুই টুকরা করছিলেন নবীজি এই পাহাড়ের উপর থেকেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দুই টুকরা করেছিলেন। এই পাহাড়টার নাম জাবালে আবু কুবাইস।
এই পাহাড়ের নাম জাবালে আবু কুবাইস পাহাড়। এই পাহাড়ে অনেক স্মৃতি, অনেক নিদর্শন রয়েছে। বাদশাহ হারুনুর রশিদ এই পাহাড়ে একটা উঁচা মিনার বানিয়ে দিয়েছিল, এখান থেকে যাতে আজান দিতে পারে। এখন আর এই স্মৃতিগুলো নাই। সৌদি সরকার সেখানে রাজপ্রাসাদ করে রাখছে, সেখানে তারা অবস্থান করে আসলে ওই স্থানে আর কোনো পাহাড়ের নিদর্শন আর নাই। পাহাড়ের উপরে তাদের বাড়িঘর করে রাখছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন এগুলো দেখার তৌফিক দান করে, এগুলো থেকে যেন বরকত হাসিল করার সুযোগ আমাদের প্রত্যেককে দান করে। আমরা সবাই বলি আমিন। এই মুহূর্তে আরেকটি দর্শনীয় এবং স্মৃতিময় স্থানে আমরা চলে আসলাম। এই পাহাড়টির নাম হচ্ছে শিয়াবে আবি তালেব। শিয়াবে আবি তালেব, শিয়াবে আবি তালেব অর্থ হচ্ছে আবু তালেবের উপত্যকা অথবা খাত বলে এই পাহাড়কে সম্বোধন করা হয়েছে। এই পাহাড়টি স্মৃতি বহন করে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেছিলেন, তখন মক্কার কাফের মুশরিক যারা ছিল, কোরাইশের সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে একটা অবরোধ করেছিল, একটা বয়কট করেছিল। এই বয়কট করার সময়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের 7 পর্যন্ত দিয়েছিলেন রাসূল ইসলামের বংশধরকে, হাশিমি বংশধরকে, নবী ইসলামের পরিবার পরিজনদেরকে এই পাহাড়ের মধ্যে 3 বছর আবদ্ধ করে রেখেছিলেন, এই পাহাড়ের মধ্যে বন্দী করে রেখেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ নবীজির পরিবার পরিজন যারা ছিল সবাইকে এই পাহাড়ের মধ্যে বন্দী করে রেখেছিল। তারা তাদের চুক্তিনামার মধ্যে ছিল, পরিবারের সাথে কোনো সম্পর্ক থাকবে না, চলবে না, তাদের সাথে চলবে না, তাদের সাথে বৈবাহিক যে সম্পর্ক এটাও না। এরকম সম্পূর্ণভাবে তারা একটা অবরোধ করেছিল। 3টি বছর এইখানে রেখে নবীজিকে তারা কষ্ট দিয়েছিল, রাসূল ইসলামের পরিবার পরিজনকে কষ্ট দিয়েছিল। 3 বছর তাদের শিশুরা, তারা নারীরা, পুরুষেরা পানির সংকটে পড়েছে, খাবারের সংকটে পড়েছে, গাছের পাতা পর্যন্ত চাবায়া তারা খেয়েছে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমিও সেই অবরোধের মধ্যে ছিলাম। তো আমি এমন সংকটে পড়েছিলাম, কোনো খাবার না পাইয়া একটা চামড়া পেয়েছিলাম। চামড়াটা পাইয়া এই চামড়াটাকে আমি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে চামড়াটারে টুকরো করে গরম পানি দিয়ে সিদ্ধ করে এই পুরান চামড়া পর্যন্ত আমি পানি দিয়ে মিশিয়ে খেয়েছি। এত অভাবে পড়েছিল এই মক্কার কাফের কুরাইশেরা। নবী এবং নবীর পরিবার, নবীর বংশের লোকদেরকে তারা 3টা বছর আবদ্ধ করে এই পাহাড়ে রেখেছিল। এই জন্য এই পাহাড়টার নাম হচ্ছে শিয়াবে আবি তালেব। নবীজির চাচা হযরত আবু তালেবের উপত্যকা বলা হয়। এই জায়গায় নবীর চাচা আবু তালেব সহ বিবি খাদিজা কোবরা সহ এই পাহাড়ে তারা অবস্থান করেছিলেন। আর এই সময় এই কঠিন দুর্যোগ অবস্থায় নবীজির চাচা আবু তালেব এখানে ইন্তেকাল করেছিল। নবীজির বিবি হযরত মা খাদিজাতুল কুবরা এই জায়গায় তিনি ইন্তেকাল করেছিলেন। এই বছর নবীজির খুব কষ্টের একটা বছর ছিল। এই বছরটাকে আমুল হুজুন বলা হয়। রসুল ইসলামের কষ্টের একটা সময় ছিল এই পাহাড়ে থাকা অবস্থায়। তো আমরা ভালো করে এই পাহাড়টা একটু দেখে নেই। একটা স্মৃতিময় পাহাড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ নবীর পরিবার পরিজনদেরকে সেখানে বন্দি রেখেছিলেন। আমরা একটু পাহাড়টা ভালো করে আমরা দেখি। দেশবাসী যারা আছেন, যেখান থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, তারা যদি মক্কা মদিনায় আসেন, খানায় কাবার পূর্ব পার্শ্বে এই পাহাড়ের। আর আপনাদের সামনে আমরা চলে আসলাম আরেকটি পবিত্রতম স্থান, যেখানে দোয়া কবুলের জায়গা, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম স্থান, যে ঘরে দুজাহানের বাদশা নবী সরওয়ার কায়নাত নূর মুজাসসাম রাহমাতুল্লিল আলামিন তাশরিফ এনেছিলেন। খাজা আব্দুল্লাহ, মা আমেনা যে ঘরে বসবাস করতেন, যেই ঘরে নূরের নবী, রহমতের নবী, দুজাহানের বাদশা নবী পৃথিবীতে শুভ আগমন করেছিলেন, সেই ঘরটি হলো মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপে আমরা নবীজির জন্মস্থান যাকে বলা হয়, এই যে দোতলা বাড়িটা, এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান। এই জায়গাতেই রাসূল ইসলাম পৃথিবীতে তাশরিফ এনেছিলেন, শুভ আগমন করেছিলেন। যদিও রসুলের ঘর আগের ঘর নেই, সেখানে স্মৃতি স্থানটা রয়ে গেছে, জায়গাটা রয়েছে। সৌদি সরকার সেখানে একটি মাকতাবা করে দিয়েছেন, লাইব্রেরি বানিয়ে রাখছেন। সেখানে এখন কেউ আর প্রবেশ করার সুযোগ দেয় না। আগে আমরা যখন আসছিলাম 2000-এর আগে, তখন বা 2000-এর পরে যখন আমরা আসছি, তখন সরাসরি সেখানে আমরা যাইতে পারছি, ভিতরেও ঢুকতে পেরেছি। এখন সেই স্থানে ঢোকার আর কোনো সুযোগ দেয় না। লেখা আছে মাকতাবাতে মক্কাতুল মুকাররমা, একটা লাইব্রেরি করে রাখছেন।
যারা জানিস্তর ভিজ্ঞ মানুষ, তারাই শুধু আগেকার কোরআন হাদিস, আগেকার ইতিহাস থেকে সেই জায়গাটা চিনতে পারে বা জানতে পারে। নতুন কেউ আসলে এই জায়গাটার চিনার মতো কোনো জোর নাই, কারণ সেখানে মাকতাবা লেখে রাখছে। রসুলের বাড়ি, নবীজির পবিত্র বেলাদতের স্থান, জন্মের স্থান, এটা আর এখানে উল্লেখ নাই। সুতরাং আমরা এই বরকতময় স্থান, হাদিস শরীফে আছে, নবীজি যেখানে তাশরিফ এনেছিলেন সেই জায়গায় যদি কেউ দোয়া করে, আল্লাহ পাক দোয়া কবুল করেন। কারণ রহমতের নবী, দু জাহানের বাদশা নবী এই জায়গাতেই তাশরিফ এনেছিলেন। যেই দিন তিনি তাশরিফ এনেছিলেন, পৃথিবীতে শুভ আগমন করেছিলেন, মা আমেনা দেখেছিলেন পৃথিবীর পূর্ব পশ্চিমটা রসুলের নূরের আলো দিয়া আলোকিত হয়ে গিয়েছিল। এই ঘর থেকে তিনি দেখতে পেয়েছিলেন সিরিয়া এবং শাম দেশের দালান কোঠাগুলো মা আমেনার চোখের সামনে ভেসে উঠেছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের আলো দ্বারা। সেই ঘরেই বিবি হাওয়া, মরিয়ম, হাজেরা, আসিয়া রসুলের খেদমতের জন্য নবীজির মায়ের কাছে চলে আসছিলেন। নবীজির মাকে তারা সেবা দিয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেবা দিয়েছিলেন। এই ঘরেই রসুল রহমতের নবী আগমন করেছিল, যেখানে রহমতের ফেরেশতারা আগমন করেছিলেন। তো সেইখানে আমরা একটু দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের দোয়া কবুল করে। আমরা সবাই বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, বাংলাদেশ থেকে যারা আমরা উমরা পালন করার জন্য তোমার এই পবিত্র ভূমিতে এসে হাজির হয়েছি, মাবুদ মেহেরবানি করে আমাদের সকলের উমরাকে তুমি কবুল আর মঞ্জুর করো। জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আব্বা আম্মা যাদের কবরে আছে, কবরের আযাব তুমি মাফ করে দিও। আল্লাহ, মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানায় দিও। যে সমস্ত মা বাবারা জিন্দা আছে, সমস্ত মা বাবাদের হায়াতে তুমি বরকত দিও। যারা অসুস্থ আছেন, আল্লাহ সবাইকে তুমি সুস্থতা দান করে দিও। আমাদের ছেলে মেয়ে, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন যাদেরকে রেখে আসছি, সবাইকে আল্লাহ তুমি সহি সালামতের মধ্যে রেখে দিও। تقبل منا بحرمة سيد المرسلين بحق لا إله إلا الله محمد رسول الله। আরেকটি জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম, যেখানে সবাই একটু অপেক্ষা করে যে আমি কবে যাব এবং যাইয়া তাকে একটু ধিক্কার দিব, তাকে একটু ঘৃণা দিব। সেই জায়গাটা হলো একটা হাম্মামখানা, যেখানে আবু জেহেলের বাড়ি বলা হয়। আমরা সেই জায়গায় আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে এই জায়গাটাই কথিত আছে আবু জেহেলের বাড়ি ছিল, যে সৌদি সরকার সেখানে হাম্মামখানা তৈরি করে দিয়েছেন। অনেক অনেক টয়লেট, বাথরুম সেখানে রয়েছে। হাজার হাজার হাজিগণ, জিয়ারতকারী সেখানে বাথরুম করতে পারে, ওয়াশরুম করতে পারে, তারা হাজত পূরণ করতে পারে। যার ইচ্ছা না থাকে সেও একবার আইসা সেখানে একটু প্রস্রাব করারও চেষ্টা করে, কারণ আবু জাহেলকে একটু দীক্ষা দেওয়ার জন্য সেখানে চলে আসেন। এই সেই আবু জাহেলের বাড়ি, যেখানে হাম্মাম তৈরি করা হয়েছে। ভিতরে অসংখ্য অগণিত হাম্মাম আছে, বাথরুম আছে, অজুখানা, প্রস্রাবের জায়গা সবই এখানে রয়ে গেছে। ভিতরটা একটু দেখাই নিয়ে আসুন। অগণিত হাম্মাম রয়েছে। এখন আমরা আরেকটি পবিত্রতম স্থান আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এই জায়গাটা হলো দারুল আরকাম, যেখানে রাসূল ইসলাম ইসলামের দাওয়াত যে ঘর থেকে সর্বপ্রথম দিতেন, এই জায়গা সেই জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য হযরত ওমর আসছিলেন, আর নবীজি তখন এই বাড়িতে বসা ছিলেন। আর এখানেই এসে হযরত ওমর ফারুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ইসলামের প্রথম মাদ্রাসা, ইসলামের প্রথম ইসলাম এবং কোরআনের জ্ঞান বিতরণের জায়গা এই জায়গাটা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে নির্জনে বসে বসে ইসলামের দাওয়াত দিতেন। আপনারা একটু মনোযোগ সহকারে আপনারা দেখুন, এই জায়গাটা ছিল দারুল আরকাম, হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এটার সাথেই সাফা মারওয়া পাহাড়। এই সাফা মারওয়ার পাহাড়ের এই জায়গায় ছিল দারুল আরকাম, হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। এখানেই ইসলামের আলো, ইসলামের জ্ঞান, ইসলামের বিদ্যা রাসূল ইসলাম সর্বপ্রথম এখান থেকেই বিতরণ করতেন।